আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে, এরপরে হচ্ছিল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তো বাংলা দ্বিতীয় পত্র হচ্ছিল তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে পঁয়ত্রিশ নম্বর হচ্ছে তোমার রাইটিং পার্ট, তোমাদের অনুচ্ছেদ, তারপরে হচ্ছিল আবেদনপত্র, তারপর রচনা, এগুলো থাকবে। আর পনেরো নম্বর হচ্ছিল তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো পনেরো নম্বর বহু নির্বাচনী প্রশ্নের জন্য এখানে তোমরা কিছু বহু নির্বাচনী দেখতে পাচ্ছ উত্তরসহ, এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো প্রথম সেমিস্টার পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর এই যে যেই তোমার বহু নির্বাচনী প্রশ্নগুলো, এগুলো যদি তোমাদের যদি গাইড থাকে, যে লেকচার গাইড, তাহলে লেকচার গাইড থেকেও তোমরা পড়তে পারো। পাঞ্জেরি গাইড থাকলে পাঞ্জেরি গাইড থেকে পড়তে পারো। যদি গাইডগুলো না থাকে তাহলে তোমরা এখান থেকে যেই এমসিকিউগুলো আছে এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। তো এখানে প্রায় দুইশো প্লাস এমসিকিউ আছে, যেখান থেকে তোমাদের অনায়াসে পনেরোটা এমসিকিউ কমন পড়বে যে কোনো স্কুলের, যে কোনো বোর্ডের, যে কোনো বিভাগের। তো যারা ভিডিওটি দেখতেছো, ভিডিওতে একটি লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানাও যে তোমার পূর্বের পরীক্ষাটা অর্থাৎ বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে, কোন কোন বিষয়ে সাজেশন লাগবে তাও একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি চাইলে তুমি শেয়ার করে দিতে পারো। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো, পুরোপুরি দেখে এগুলো প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাবে। এর বাইরে আশা করি তোমাদের বহু নির্বাচনে পড়তে হবে না, এগুলো পড়লেই তোমাদের ইনশাল্লাহ এখান থেকেই পনেরোটা বহু নির্বাচনই কমন পড়বে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।